আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের মাতাগণ নিয়ে আবারও হাজির হয়েছে। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিগত পর্বে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের জীবনী, তাদের মায়েদের জীবনী আলহামদুলিল্লাহ আমরা শ্রবণ করেছি। আজকেও এর ব্যতিক্রম ঘটবে না। আমরা আসুন অনুষ্ঠানের শুরুতেই দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত এবং বারাকাত রয়েছে সে সম্পর্কে এক ঈমান উদ্দীপক আলোচনা শ্রবণ করার চেষ্টা করি। হযরত সাইয়্যিদুনা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির দুরূদ শরীফ সংবলিত লিখিত কিতাব জজবুল কুলুবের মধ্যে উনি এইভাবে বর্ণনা করেন, যখন কোনো মুমিন বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করে সির্ফ একবার, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর 10টি রহমত প্রেরণ করেন, তার 10টি গুনাহ মোচন করে দেয়, তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দেয়, 10টি নেকি দান করেন এবং 20টি গাজওয়া তথা ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করার সওয়াব প্রদান করেন। তিনি আরও বলেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বালা মুসিবত, তার পেরেশানি দূর করে দিবেন। হোক সেটা অসুস্থতা, হোক সেটা অর্থনৈতিক সমস্যা, বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক যত সমস্যা আছে, আমরা যারা চাই এর থেকে পরিত্রাণ পেতে আমাদের উচিত এই ঘটনা, এই হাদিসে কারিমা মনোযোগ সহকারে শ্রবণ করে নেওয়ার। শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলী রহমা জজবুল কুলুবের মধ্যে এইভাবে উদ্ধৃত করেন, যারা দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওই সমস্যাগুলোকে সমাধান করে দিবেন। তো আসুন না আমাদের দর্শকবৃন্দ, আমরা তো চাই আমাদের পেরেশানিগুলো দূর হয়ে যাক, আমাদের আমলনামায় অনেকগুলো নেকি যুক্ত হয়ে যাক, আমরা অনেক বেশি রহমত দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। তবে আমাদের উচিত, আমরা যারা চাই আমাদের উচিত অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইখলাসের সাথে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। আসুন আমরা আরও একবার মহব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের মাতাগণ, এই অনুষ্ঠানে আমরা বিগত পর্বে এক একজন সাহাবী রসুলগণের জীবনী এবং তাদের মায়েদের জীবনী আমরা শ্রবণ করেছি। কত সুন্দরভাবে তারা তাদের মায়েদের সাথে তাদের জীবনকে অতিবাহিত করেছেন, মাদের হকের ব্যাপারে কতটা সজাগ ছিলেন। আসলে মা তো মায়, কিন্তু দিন শেষে আমরা আমাদের ব্যস্ততা, আমরা আমাদের নিজেদেরকে যেভাবে দ্বীনে ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়েছি, তার বদলতে আস্তাগফিরুল্লাহ আমরা এই মা, যে মায়ের মাধ্যমে আজ এত কিছু আমরা পেয়েছি, যে মায়ের কারণে আমরা এই দুনিয়াতে আসতে পেরেছি, সেই মায়ের ব্যাপারে উদাসীন। হ্যাঁ, মা সত্যি কথা, মা এমন এক অস্তিত্ব যে অস্তিত্ব আমার আপনার চারপাশে বিরাজমান। আমি আপনি চাইলেও এই মা শব্দ থেকে দূরে নিজেকে সরাতে পারবো না, কিংবা এমন কোনো শব্দ নেই যে শব্দ এই মা শব্দের সাথে অ্যাটাচ করাতে পারবো। চারপাশে এমন অনেক ছবি দেখি, অনেক মুখ দেখি, কিন্তু মায়ের মতো মুখ আদৌ দেখি না। যার মা আছে সে সত্যি কথা ভাগ্যবান। যার মা আছে আসলে তার কোনো টেনশন নেই, তার কোনো বিপদ নেই, তার কোনো ঝামেলা নেই, যদি ওই সন্তান মায়ের হক সম্পর্কে অবগত থাকে, যদি মায়ের দিল খুশি করতে পারে, তবেই তার জন্য কল্যাণ। আমরা বিগত পর্বগুলোতে জেনেছি যে সাহাবী রসুলগণ কিভাবে তাদের মায়ের ব্যাপারে, মায়ের হকের ব্যাপারে সচেষ্ট ছিলেন, সজাগ ছিলেন, কতটুকু আদব, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসার সাথে মায়েদের সাথে আচরণ করেছে। আমরা এও শুনেছি সাহাবী যিনি আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার করেছেন, হ্যাঁ, ঈমান আনয়ন করেছেন, যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন, অথচ মা অমুসলিম ছিল, তারপরও মায়ের সাথে বাজে ব্যবহার করেনি। অথচ আমার আপনার জীবনে, আমার আপনার চারপাশে কত বাজে ঘটনা মাআদাল্লাহ ঘটছে। কারণ একটাই, সেটা হচ্ছে দ্বীনে ইসলাম থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া, সঠিক পথ থেকে দূরে সরিয়ে নেওয়া এবং সত্য ঘটনাগুলোকে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের জীবনী, তাদের মায়েদের জীবনী আমাদের কাছ থেকে চলে যাওয়া। আজকে যারা মা রয়েছি, আমরা আমাদের সন্তানকে কিভাবে লালন করব, তাদেরকে কোন পথে পরিচালিত করব, সেটা সম্পর্কে আমার আপনার জ্ঞান না থাকা, এই সব কিছুর এক বাজে সংমিশ্রণের কারণেই মূলত এই বাজে অবস্থানগুলো তৈরি হচ্ছে। তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার মাধ্যম একটাই, সঠিক পথ খোঁজা, সঠিক পথের সন্ধান করা, আর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ তাদের জীবনী, তাদের মাতাগণের জীবনী পর্যালোচনা করা। যার জন্য আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল আমাদেরকে অনুষ্ঠান দিয়েছে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের মাতাগণ। তো এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারবো একজন মা হিসাবে সন্তানের সাথে কীরূপ আচরণ করতে হবে, একজন সন্তান হিসাবে মায়ের হকের ব্যাপারে কতটুকু সজাগ থাকতে হবে। তো আসুন না আমরা আমাদের অনুষ্ঠানের মূল বিষয়গুলো আলোচনা করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নেই। এই অনুষ্ঠান দেখব, শুনবো, আর এখান থেকে যা মূল্যবান তথ্য আছে তা নিজের জীবনে বাস্তবায়ন করব, অপরের নিকট পৌঁছানোরও চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা এমন একজন মহিয়সী নারীর আলোচনা করব যিনি এক দুইজন নয়, 7 জন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মা ছিলেন, যিনি প্রথম সারির মুসলমান ছিলেন।
এমন একজন সৌভাগ্যবান, এমন একজন মহিয়সী নারীর আলোচনা করব যিনার 7 সন্তান একসাথে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিল। হ্যাঁ, আজকে বদরের যুদ্ধকে বলা হয় ইসলামের প্রথম ঐতিহাসিক বিজয়, ইসলামের বিজয় বলা হচ্ছে। আর এই বদরের যুদ্ধের মাধ্যমে দ্বীনে ইসলাম হক বাতিলের এক পার্থক্য তৈরি হয়েছিল। আর সেই যুদ্ধে কিনা উনার গর্ভের 7 সন্তান, 7 জন সাহাবী রসুল, কল্পনা করা যায়? হ্যাঁ, আজকে আমিও তো মা না, আমিও তো সন্তান জন্ম দিয়েছি। আমার সন্তানকে কতটুকু দিন ইসলামের পথে আমি কাজে লাগাতে পেরেছি, হকের পথে আমি আহ্বান করতে পেরেছি, তার দ্বারা কি কল্যাণ আমি সাধন করতে পেরেছি। হয়তো দিন শেষে আপনি যদি কোয়েশ্চেন করেন অ্যান্সার পাবেন যে আমারও তেমন কোনো কাজে আসেনি আমার সন্তান, আমার পরিবার কিংবা পরিবেশেরও কাজে আসেনি, সমাজেরও কাজে আসেনি, রাষ্ট্রেরও কোনো কাজে আসেনি। তবে কি এই জন্যই আপনার এই কষ্ট? হ্যাঁ, তবে এই দিন দেখার জন্যই কি আপনি এত কষ্ট করেছিলেন, রাতের পর রাত হ্যাঁ না ঘুমিয়ে থেকেছিলেন? যখন সন্তান গর্ভে আসে তখন একজন মা বুঝে ওই সন্তানকে কিভাবে দুনিয়ার আলো দেখাতে হয়, আর এই দুনিয়ার আলো দেখাতে গিয়ে ওই মা কতটা কষ্ট করে, ভালো মতো খেতেও পারে না, ভালোভাবে ঘুমাতেও পারে না। আবার যখন সন্তান দুনিয়াতে আসে তো তখন আরো কত কত নতুন নতুন কষ্ট। এই সব কিছুকে মোকাবেলা করার পর একদিন যখন সে ওই সন্তান থেকে একটা ফিডব্যাক পাবে, একটা পজিটিভ সাইড যখন তার কাছ থেকে আশা করে একজন মা, তখন সেটা পায় না। কেন? বাস একটাই কারণ, দ্বীনে ইসলাম থেকে নিজেকে সরিয়ে রাখা, সুন্নাহ থেকে সরিয়ে রাখা, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় সাহাবীগণদের থেকে নিজের সন্তান, নিজের আদর্শকে লুকিয়ে রাখা, বাস এটাই কারণ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত সাইয়্যিদাতুনা Afra Ansariya রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে মহিষী নারী 7 জন সাহাবী রসুল রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদ্বয়কে জন্ম দিয়েছেন, তিনি হচ্ছেন হযরত সাইয়্যিদাতুনা Afra Ansariya রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি খাজরাজের সম্ভ্রান্ত শাখা বনু নাজ্জার অন্তর্ভুক্ত ছিলেন। নসবনামা হলো আফরা বিনতে উবায়েদ বিন সালাবাহ বিন উবায়েদ বিন সালাবাহ বিন গানাম বিন মালিক বিন নাজ্জার। হযরত সাইয়্যিদাতুনা আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হারিস বিন রিফার সঙ্গে বিবাহের বন্ধনে আবদ্ধ হয়। তার ওরসে 3 জন সাহাবী জন্মগ্রহণ করেন। এটি তার প্রথম বিবাহ ছিল। ওই তিনজন সাহাবীর মধ্যে ওই তিনজন সন্তান আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে দ্বীনে ইসলাম গ্রহণ করেন, যার কারণে ওনারা সাহাবী ছিলেন। প্রথম সন্তান ছিলেন মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় সন্তান ছিল মুআউযিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তৃতীয় সন্তান ছিল হযরত সাইয়্যিদুনা আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ হযরত সাইয়্যিদাতুনা আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তিনজন শাহজাদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অত্যন্ত মুখলিস এবং জানিসার সাহাবাদের অন্তর্ভুক্ত ছিলেন। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি এর উদ্ধৃতি দিয়ে লিখেছেন, হারিস বিন রিফাইয়া হিজরতে নববীর অনেক আগেই ইন্তেকাল করেছিলেন। তারপর Hazrat Afra রাদিয়াল্লাহু তাআলা আনহা আবি বাকির অথবা বাকির বিন আব্দি ইয়ালিল লাইস দ্বিতীয়বার বিবাহের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। ওনার প্রথম স্বামী যখন হিজরতে নববীর পূর্বে ইন্তেকাল করেন তখন তিনি দ্বিতীয় বিবাহ করেছিলেন। আর ওই ঔরসে ওনার আরও চারজন সন্তান ছিলেন। আসুন আমরা শ্রবণ করি ওই চারজন সাহাবী রসুলগণের নাম। তার ওই ঔরসে প্রথম সন্তান ছিল আয়াস, দ্বিতীয় সন্তান আমের, তৃতীয় খালিদ ও চতুর্থ আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুদ্বয় জন্মগ্রহণ করেন। এই চারজনই প্রথম মুসলমানদের অন্তর্ভুক্ত ছিলেন। সাতজন সন্তান, এর মধ্যে তার প্রথম স্বামীর ইন্তেকাল হয়ে গেল, এত ঝামেলা আসলো সমাজে, পরিবারে, নিজের লাইফস্টাইলকে ক্যারি করার জন্য, নিজের জীবনকে সুন্দরভাবে একটি সুশৃঙ্খল ওয়েতে পরিচালনার জন্য কতই না ব্যাগ পাওয়া লাগে। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, শুনছিলাম হযরত সাইয়্যিদাতুনা আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবনের কিছু দিক। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনে ইসলামের প্রতি ধাবিত হয়ে নিজেকে ইমানদারদের অন্তর্ভুক্ত করালেন, সন্তান জন্ম নিল, সন্তানদেরকেও ইমানদারদের অন্তর্ভুক্ত করালেন। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানাভাবে কষ্ট দিত। এক একজন মুসলমানের জীবন তখন ছিল এক ভয়াবহ অবস্থায়। এক একজন মুসলমান নিজেকে স্বাধীনভাবে, নিজেকে স্বাধীন চিত্তে কখনোই ভাবতে পারতেন না। কখনো ডানে সমস্যা, কখনো বামে সমস্যা, কখনো ঘরে, কখনো বাহিরে, কখনো সমাজে, বিভিন্ন ধরনের সমস্যায় তাদেরকে জর্জরিত করে রেখেছিল। অথচ ওই সকল সমস্যার মধ্যে থাকার পরেও এক মুহূর্তের জন্য হলেও দ্বীনে ইসলাম থেকে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদা থেকে, মত থেকে একটু হলেও পিছপা হয়নি। এত এত কষ্ট বুকে চাপা দিয়ে সহ্য করে ব্যাস দ্বীন ইসলামের প্রতি নিজেকে পরিচালিত করেছে, নিজের সন্তানদেরকে, নিজের আলদেরকে পরিচালিত করেছে। অথচ আজকে আমরা কত সুন্দর পরিবেশ পেয়েছি, কত সুন্দর ঘর পেয়েছি, হ্যাঁ, পরিবার পেয়েছি, বাবা মুসলমান, মা মুসলমান, ভাই বোন আমরা মুসলমান। অথচ ইসলামের যেই সংস্কৃতিগুলো আছে, সাহাবী রসুলগণ তারা যেভাবে জীবন অতিবাহিত করেছেন, ওইদিকে আমরা একটু নজর দিচ্ছি না। এমনটা কেন করছি? আজকে আপনি যদি একজন মা হয়ে থাকেন, নিজেকে নিজে প্রশ্ন করে দেখুন, আপনি আপনার জীবনে কতটুকু কষ্ট অনুভব করেছেন।
অথচ একটু কষ্ট হলেই সন্তানের প্রতি মুখ ফিরিয়ে আনা হয়। একটু সন্তান এদিক সেদিক চলে গেলে, এদিক সেদিক কাজ করলে সন্তানকে সঠিক পথ থেকে মাআযাল্লাহ বিচ্যুত করা হয়, নিজের অজান্তে বদ্ধও চলে আসে। অথচ ওনারা কত সমস্যার সম্মুখীন হয়েছে, ওই সময়টা কত কষ্ট করছিল। চারদিক থেকে মক্কার মুশরিকরা, মুনাফিকরা, অমুসলিমরা অত্যাচার করত। দ্বীনে ইসলামের বাণীকে থামিয়ে দেওয়ার জন্য কতভাবে তারা কুপরিকল্পনা করত। হযরত সাইয়্যিদাতুনা আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সন্তান জন্ম দিয়েছিলেন, এমন এমন সাতজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর মা ছিলেন, যিনি এমনভাবে সন্তানদেরকে আদর্শ দিয়েছেন, এমন এমন শিক্ষা উনি শিখিয়েছেন, যিনি কিনা তাদের সন্তানকে ইসলামের প্রথম যুদ্ধ, ইসলামের যে ঐতিহাসিক বিজয় এসেছিল বদরের প্রান্ত থেকে, বদরের যুদ্ধে ওনার সাতজন সন্তানকে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করেন। হ্যাঁ, ইতিহাসে বিরল যে এমন এমন দ্বিতীয় কোনো মহিষী নারী নেই যে নারীর সাতজন সন্তান, সাতজন সাহাবী এট এ টাইম কোনো এক ধর্মীয় যুদ্ধে অংশগ্রহণ করেছে, তাও আবার বদর যুদ্ধে, যেখানে কিতাবে এসেছে এই বদর যুদ্ধ ছিল হক আর বাতিলের মধ্যে পার্থক্যকারী, মুসলমানদের বিজয় দানকারী। এই বদর যুদ্ধ ছিল মুসলমানের প্রথম ঐতিহাসিক বিজয়। আর ওই বদর যুদ্ধে হযরত সাইয়্যিদাতুনা আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সাতজন সন্তান অংশগ্রহণ করেন। আসুন না আমরা ওই ঐতিহাসিক ঘটনা থেকে কিছুটা হলেও শিক্ষা নিতে গিয়ে আমরা ওই বদর যুদ্ধের ওই ইতিহাস থেকে একটু ঘুরে আসার চেষ্টা করি। কি হয়েছিল তখন, হযরত সাইয়্যিদাতুনা আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সন্তানগণের ভূমিকাই বা কি ছিল, আসুন আমরা জানার চেষ্টা করি। ঐতিহাসিক বদর যুদ্ধে যদিও বা মুসলমানরা সংখ্যায় কম ছিল, যদিও বা মুসলমানদের আহামরি লস্কর ছিল না, যদিও বা মুসলমানদের আহামরি কোনো শক্তি ছিল না, খুব বেশি সৈন্যও ছিল না, এক দুর্বল অবস্থার সম্মুখীন ছিল মুসলমানরা, কিন্তু দিলে ছিল এক ইমানি চেতনা, সাথে ছিল ইমানদারদের সরদার, ইমানের মূল দো আলমের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাথে ছিল আল্লাহ তাআলার রহমত। ওই বদর যুদ্ধের মধ্যে রয়েছে হযরত সাইয়্যিদাতুনা আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পুত্রগণের এক বীরত্বের ইতিহাস। এর মধ্যে দুই ভাই মুয়াজ ও মুআবিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের ভূমিকা ছিল অতুলনীয়। যদিও বা তারা সাত ভাই একসাথে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এক কাতারে ছিলেন তারা। তো এর মধ্যে মুয়াজ ও মুআবিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদয় আগে থেকেই ইসলামের চরম শত্রু, যারা কিনা সর্বদা উঠতে বসতে দ্বীনে ইসলামের কল্যাণকে ব্যথিত করার, বাধাগ্রস্ত করার চেষ্টা করত। হ্যাঁ, উতবা, সাইবা এবং ওয়ালিদ বিন উতবার মোকাবেলার জন্য তারা সর্বদা প্রস্তুত ছিল। এই মুয়াজ এবং মুআবিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদয় পূর্ব থেকেই তারা এই উতবা, সাইবা এবং ওয়ালিদ বিন উতবার মোকাবেলার জন্য প্রস্তুত ছিল, কিন্তু আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দেননি। তখন ছোট ছিল, কিশোর ছিল, প্রাপ্তবয়স্ক ছিল না তারা তখন। এই জন্য আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে থামিয়ে রাখতেন। যখন আজ বদরের যুদ্ধে তারা একসাথে অংশগ্রহণ করে, আর যখন খবর নিয়ে জানতে পেল যে তারাও আজকে আসবে, হ্যাঁ আবু জেহেলের মতো ব্যক্তিরা আসবে, তবে আজকে আর কোনো ছাড় নেই। তো মুয়াজ এবং মুয়াবিজ রদিয়াল্লাহু তাআলা আনহুমা দ্বয় তাদের চাচা হযরত আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেল সম্পর্কে জিজ্ঞেস করলেন, কারণ তারা চিনতেন না যে আবু জাহেলটা কে। তো পরবর্তী সময়ে যখন উনি আরজ করে যে একটু যদি আমাদেরকে চিনিয়ে দিতেন, পরবর্তী সময়ে আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে অবশ্যই আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। পরবর্তী সময়ে মুয়াজ রদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে আব্দুর রহমান বিন আউফ রদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে আরজ করতে লাগলেন, আমি শুনেছি এই আবু জেহেল মুসলমানদেরকে সর্বদা কষ্ট দিত, আমি এও শুনেছি আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও অনেক বেশি কষ্ট দিত সে, আজকে তার কোনো ছাড় নেই, আমি একটা কিছু করে নিব। এরকম এক দৃঢ় প্রত্যয় নিয়ে মুয়াজ রদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান বিন আউফ রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলছিলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের ময়দানে সবাই সবার সামনে যারা ছিল তাদেরকে প্রতিহত করতে লাগলো, যার যার মতো করে যুদ্ধে অংশগ্রহণ নিয়ে নিল। পরবর্তী সময়ে যখন আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবু জাহেলকে দেখলেন, সাথে সাথে মুয়াজ রদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিজ রদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেলকে দেখিয়ে দিলেন যে এই সেই জাহেল, যে কিনা ইসলামের চরম শত্রু, যে কিনা সর্বদা আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত। ব্যাস, একথা শুনতেই হযরত সাইয়েদনা মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের দিকে ব্যাস অগ্রগামী হয়। আর যুদ্ধের যেই পরিস্থিতি ছিল সেই অনুযায়ী তাকে আঘাত করা হয়। তাকে এমনভাবে আঘাত করা হয় আবু জেহেল নিচে পড়ে যায়। নিচে পড়ার পরও মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে যুদ্ধে লিপ্ত ছিল। পরবর্তী সময়ে আবু জাহেলের সন্তান ইকরামা ইবনে আবু জাহেল ওইখানে উপস্থিত হয়, যে কিনা তখনও মুসলমান হয়নি। সে উপস্থিত হয়ে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করে, এমন আঘাত করে যে তার হাত প্রায় মাটিতে পড়ে যাচ্ছে, অর্থাৎ হাত ঝুলে যাচ্ছিল, এমন অবস্থা। তারপরও মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দৃঢ়তার সাথে, ইমানি চেতনার সাথে নিয়ত করে নিয়েছিল যে ইসলামের দুশ্মনকে আজ নিশ্চিহ্ন করে দিব, দুশ্মনের রসুলকে আজ নিশ্চিহ্ন করে দিব। আর ওই নিয়তের বদলতে, তার ওই দৃঢ় প্রতিজ্ঞার বদলতে সে তার ওই হাত, যে হাত আঘাতপ্রাপ্ত হয়েছিল, যে হাত ঝুলেছিল তার দেহের সাথে, সেই হাতকে পায়ের নিচে রেখে টান দিয়ে আলাদা করে ফেলে। আল্লাহু আকবার। ওই হাত পা দিয়ে আলাদা করার পর উনি আরেকটু যখন ফ্রি হন তখন আবারও সামনের দিকে অগ্রসর হয়। পরবর্তী সময় তার ভাই মুআবিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে, অর্থাৎ আবু জেহেলকে যখন নিচে পড়া অবস্থায় পেল, তখন বাকি কাজটুকু মুআবিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেরে নিল। অর্থাৎ ওই জালিমকে, ওই মুনাফিককে, ওই কাফিরকে, ওই দুশ্মনের রসুলকে এই দুনিয়ার আলো থেকে বিতাড়িত করে দেয়, এই জমিনের উপর থেকে তাকে বিতাড়িত করে দেয়, তাকে ওইখানেই তার জীবনের শেষ নিঃশ্বাসটুকু ত্যাগ করাতে বাধ্য করে। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এমন সন্তান, হ্যাঁ, যারা কিনা উঠতে বসতে দ্বীন ইসলামের কল্যাণ চেয়েছে, এমন সন্তান যারা কিনা আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ দেওয়ার চেষ্টা করেছে, সহবত নেওয়ার চেষ্টা করেছে, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার চেষ্টা করেছে, মায়ের ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করেছে। আমরা তো এমন সন্তানই চাই, কিন্তু কই আমরা তো মিলাতে পারি না। আমরা তো চাই একটা আর হচ্ছে আরেকটা। কেন? বাস একটাই, খৌফে খোদা, ইশক রসুল থেকে আমাদের সন্তানকে দূরে রাখা। বাস এর জন্য মাদানী চ্যানেল আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী আমাকে আপনাকে এমন এমন প্ল্যাটফর্ম দিচ্ছে, এমন এমন অবস্থা তৈরি করে দিচ্ছে যেখানে আমি আপনি সুন্নতে রসুল দ্বারা নিজেকে পরিপূর্ণ করতে পারি, দ্বীন ইসলামের সুশীতল ছায়ায় নিজেকে অন্তর্ভুক্ত করাতে পারি। এখন সিদ্ধান্ত আমার, আমি কি চাই? আমি কি আদৌ আমার কল্যাণ চাই, দুনিয়া আখিরাতের কল্যাণ চাই, নাকি বাস এই ফানি দুনিয়ার মধ্যে নিজেকে ডুবিয়ে রেখে অকল্যাণের দরজাগুলো এক এক করে খুলতে চাই? মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা অনেক অনেক এমন আছে যারা কিনা নিয়ত করি, প্ল্যানিং করি যে আমার সন্তান এমন হোক, আমার সন্তান এটা করুক, আমার সন্তান এইভাবে চলুক, আমার যখন দুর্দিন চলে আসবে, আমি যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাব, হ্যাঁ, আমি যখন নিজে নিজে চলতে পারবো না, তখন আমার সন্তান আমাকে হয়তো ওই দুর্দিনে আমার সঙ্গ দিবে। কিন্তু আফসোস, ওই সময় আমার সম্পত্তি লিখে নেওয়ার জন্য সে ব্যস্ত থাকে, আমাকে এক ঘরে রাখার জন্য সে ব্যস্ত থাকে। এর থেকে বাঁচার জন্য মাদানী চ্যানেল, এর থেকে বাঁচার জন্য দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ আমাকে আপনাকে রাস্তা দেখাচ্ছে। তো কেন আমি আপনি ওই রাস্তাগুলোকে অ্যাকসেপ্ট করি না? আপনি আপনার সন্তানকে দিনই কাফেলায় পাঠান, সেখানে ইনশাআল্লাহুল কারীম ওই সুন্নাতগুলো শেখানো হবে, যে সুন্নাতগুলো সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ শিখিয়েছিলেন আল্লাহ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক জাবান থেকে। আমরা ওই পরিবেশ ইনশাআল্লাহুল কারীম প্রোভাইড করার চেষ্টা করব। সিদ্ধান্ত আপনার, আপনি কোনটা চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বাস আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চেয়েছেন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ যেভাবে তাদের জীবনকে অতিবাহিত করেছেন, মায়ের সাথে যে সম্পর্ক ওনারা বিল্ড আপ করেছেন, ওরকমটাই করার তৌফিক দান করুক। না চাইতে অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি, বিদায় তো নিতেই হবে। আসবো ইনশাআল্লাহুল কারীম আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো মহিয়সী নারীর জীবনী নিয়ে, সাহাবীদের জীবনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।